একটা সময় ছিল বিকেল মানেই মাঠে দৌড়ঝাঁপ, পাড়ায় পাড়ায় ছুটে বেড়ানো, আর সব গলিতে কোলাহল, চিৎকার চেঁচামেচি। এখন সেই মাঠ ভরে গেছে বিল্ডিংয়ে, আর সেই হাঁকডাক হারিয়ে গেছে মোবাইল স্ক্রিনের শব্দে। আজকের ভিডিওতে আমরা ফিরে যাব সেই সময়টাতে, যখন খেলা মানে ছিল শরীরচর্চা, বন্ধুত্ব আর একসাথে বেড়ে ওঠা। আর আপনি জানবেন এমন ৫টি বাংলাদেশি ঐতিহ্যবাহী খেলার কথা, যেগুলো একসময় আমাদের শৈশবকে রাঙিয়ে তুললেও আজ প্রায় বিলুপ্তির পথে। তো দেরি না করে চলুন শুরু করি আমাদের নস্টালজিক যাত্রা। আর ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন একদম শেষ পর্যন্ত। সাবস্ক্রাইব করুন এমন আরও সুন্দর ভিডিও পেতে।
দাড়িয়াবাঁধা, একজন মাঝখানে আর বাকিরা দুই প্রান্তে দাঁড়িয়ে। লক্ষ্য হল সেই মাঝের মানুষকে না ছুঁয়ে এক পাশ থেকে আরেক পাশে দৌড়ানো। টেনশন, উত্তেজনা, হাসি আর সেই এক নজরে হাল ছেড়ে না দেওয়া। এই দাড়িয়াবাঁধা ছিল শুধু খেলা না, ছিল আমাদের ছোটবেলার স্ট্র্যাটেজি ট্রেনিং। কে কতটা ফাস্ট, কে কতটা চালাক আর কে কতটা ধৈর্যশীল, সবটা যাচাই হতো এখানে।
কানামাছি ভোঁ ভোঁ, চোখে বাঁধা কাপড়, চারপাশে বন্ধুরা আর মাঝখানে দাঁড়িয়ে থাকা সেই কানামাছি ভোঁ ভোঁ করে ঘুরে ঘুরে খুঁজছে সবাইকে, কিন্তু চোখে কিছুই দেখছে না। তবু চিনতে হবে কার গলা, কার গন্ধ, কার স্পর্শ। এই খেলাটা ছিল শুধুই ধরাধরি নয়, এটা ছিল বিশ্বাস শেখার প্রথম পাঠ, যেখানে তুমি কাউকে না দেখে ওর উপস্থিতি অনুভব করতে শিখতে।
কাবাডি, হাডুডু বাংলার জাতীয় খেলা, কিন্তু আজ শুধু টিভিতেই দেখি, মাঠে না। এক নিঃশ্বাসে দৌড়, এক নিঃশ্বাসে আত্মরক্ষা, আর মুখে সেই চেনা সুর, kabadi kabadi kabadi. এটা শুধু খেলা ছিল না, এটা ছিল একটা যুদ্ধ, যেখানে হাত ছুঁয়ে ফিরে আসা মানেই বিজয়। এই খেলায় শেখা যেত টিমওয়ার্ক, সাহসিকতা, কৌশল আর নিজের সীমা কতদূর ঠেলতে পারো সেটার পরীক্ষা।
গোল্লাছুট, ধরবি তো ধর, না ধরলে ছুট। এ এক আজব খেলা, মাথা ঘোরানো, হেসে লুটিয়ে পড়া আর দৌড়ের পর দৌড়। একজন সবার কাঁধে হাত রেখে চোখের পেছনে নজর রেখে ঘুরছে, আর বাকিরা গোল্লাছুটে পালিয়ে যাচ্ছে। কেউ হঠাৎ থেমে দাঁড়াচ্ছে, কেউ আবার গা ঢেকে দিচ্ছে অন্য কারোর পেছনে। এই খেলায় দ্রুত সিদ্ধান্ত, দৃষ্টি বিভ্রান্ত করা আর নিখুঁত টাইমিং সবকিছুই ম্যাটার করত। কোন বুদ্ধি কাজে দেবে, কোন শর্টকাটে ফাঁকি দেওয়া যাবে, সবই ছিল এই খেলায়। একটা ছোট্ট উঠোনই ছিল আমাদের থ্রিলার আরিনা।
বউচি, প্রাচীন বাংলার গেম অফ থ্রোনস। একদল রক্ষক আর একদল আক্রমণকারী। কে কার সীমানায় ঢুকে কতটা সাহস দেখাতে পারে, সেটাই ছিল চ্যালেঞ্জ। সাহস, স্পিড আর ধৈর্যের টেস্ট ছিল এই খেলা।
আজ আর মাঠে হাঁকডাক নেই। মোবাইল আর কোচিং সেন্টারের চাপে ও সুউচ্চ ভবনের দখলে জায়গাগুলো হারিয়ে গেছে। হারিয়ে গেছে সম্পর্ক, হারিয়ে গেছে শারীরিক বিকাশের সেরা সময়গুলো। এই সব খেলায় শুধু শরীর নয়, মনও তৈরি হতো। লিডারশিপ, বন্ধুত্ব, পরাজয় মেনে নেওয়া সবই শিখত শিশুরা মাঠ থেকেই। তুমি কোনটা খেলেছিলে? কমেন্টে লেখো। আর যদি না খেলে থাকো, তাহলে আজই বলো বন্ধুদের, চলো ফিরে যাই নিজেদের শৈশবে।